প্রিয় খালাতো বাড়ির রেসিপি বলে কথা। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম খালাতো বাড়ির রেসিপি নিয়ে। ডিম রান্না করতেছি আলু দিয়ে। আসলে ডিম এমনি তো আমি খেতে পারি না, তারপরে একদিন ভাজা ডিম খেলাম, একটু সমস্যা হলো, ভাই পরামর্শ দিল ডিম ভাজা না খেয়া রান্না করে খাও, তাহলে ভালো হবে। আসলে আমি ডিম আলু কোনোটাই পছন্দ করি না, কিন্তু প্রবাস লাইফ তো কিচ্ছু করার নেই, খেতে তো হবেই। এগুলাই হচ্ছে প্রবাসের খাবার। এখন ম্যাডামের বড় মেয়ে আবার আলু পছন্দ করে, সে তো একটু ঝাল খায় আমার সাথে, তাই একটু আলু দিয়ে দিলাম, আর না হয় টমেটো দিয়ে ভুনা করতাম। পরে কি আর করা, আলু কেটে নিলাম, ডিম সিদ্ধ করে ভেজে নিলাম, আলুগুলো একটু ভেজে নিচ্ছি। এমনি তো এদিকের আলু ভালো লাগে না আমাদের বাংলাদেশের মতো, কিছু করার নেই, খেতে তো হবেই, প্রবাস বলে কথা। তাই এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিব, কিন্তু কেমন হবে জানি না, কারণ ডিম একদমই পছন্দ না, অপছন্দ বললেই চলে। তাই রান্না বিসমিল্লাহকে বসাই দিছি, যা হবার হবে, খাওয়ার পরে দেখা যাবে ভালো হয়েছে কি না জানি না। তাই পেঁয়াজ ভেজে নিলাম, সব ধরনের মশলা দিয়ে দিলাম, সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি যাতে মশলার গন্ধ না আসে। সামান্য পানি দিয়ে দিচ্ছি। যারা বিদেশে একবার আসছে তারা বোঝে বিদেশ কি জিনিস। বাবা মার কথা হাজারো মনে পড়লেও যাওয়া যায় না, এটাই হয়েছে সবচেয়ে বড় কষ্ট, আর কোনো কষ্ট নেই। খাওয়া দাওয়া এসব ব্যাপারে কোনো কষ্ট নেই, কিন্তু আপনজনকে যখন মিস করা হয় খুবই খারাপ লাগে, এর চেয়ে আর কষ্ট থাকে না। মশলা কষানো হয়ে গেছে, এখন এগুলির ভিতরে টমেটো দিয়ে দিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিব। আপনজন আসলে যখন দূরে থাকি তখন বোঝা যায় প্রিয়জনের কথা। আলু দিয়ে দিচ্ছি। এই যে রমজান মাস যাচ্ছে, কি বলবো, এতটা পরিশ্রম একমাত্র উপরওয়ালাই জানে যে প্রবাসী মেয়েদের যে কত কষ্ট। আমার আরও তো ভাই বোনেরা আছে বিদেশে, প্রবাসী বোনরা আছে, লবণ দিয়ে দিচ্ছি, তাদেরও কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট, শুধু আমি একা না। আমি আলহামদুলিল্লাহ তাও ভালো আছি, ফ্যামিলিটা ভালো। অনেক অনেক বোনরা আছে ঘুমাইতে পারে না, খেতে পারে না, তাদের তুলনায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আলু টমেটো কষিয়ে নিয়ে ডিম দিয়ে দিলাম উপরে, কারণ দিন শেষে একটা প্রবাসী জানে কষ্ট কী করে। গরম পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য, একটু ঝোলও থাকবে, কারণ ডিমটা খেলে আমার প্রচুর পরিমাণ গ্যাস্ট্রিক বাড়ে, আমি ডিম খেতেই পারি না। আর রান্নার ডিম তো আমি এমনি তো খাই না, একটু ভাজা ডিম খাইতাম, তাও এখন খেতে পারি না। উপরে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। রান্নাটা একদম শেষের দিকেই, যে যেখান থেকে দেখছেন প্লিজ যদি সম্ভব হয় ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। রান্না আমার হয়ে গেছে। সবার কাছে একটাই দাবি, পাশে থাকবেন প্লিজ। আসসালামু আলাইকুম।